وأصحابه وبارك وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين. رب صل وسلم وبارك عليه. নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সে তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী হাটহাজারী থানার অন্তর্গত পশ্চিম ধলই শফিনগর হযরত সৈয়দ আমির আলী শাহ সুফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্ষিক উরুস উদযাপন উপলক্ষে এক আজিমুশ্শান নুরানি মিলাদ মাহফিল। আজকের নুরানি <laughs> মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত উদ্বোধক এবং সম্মানিত মেহমানে আলা, সম্মানিত প্রধান <coughs> বক্তা এবং সম্মানিত বিশেষ বক্তা এবং আমার স্টেজে আমার পাশে বসে আজকে সম্মানিত প্রধান বক্তা মহেশখালী থেকে আগত হযরত আল্লামা হাফেজ জনাব মাওলানা নাসিরুদ্দিন আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী এবং আমার সামনে আমার শ্রদ্ধাভাজনরা এবং ছোট কচি মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে পর্দানশীন মশকুরা রহমানি রহমাতুল্লাহ তাআলা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে অফুরন্ত শুকর গুজার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে শতকর্মতার বেতরতার ভেতর দিয়ে আজকে এক আজিমুশান নুরানি মিলাদ মাহফিলে আসার জন্য বসার জন্য সুযোগ দান করে দিয়েছেন। এর মাতাত আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে একবার শুকর গুজার করি, উচ্চ আওয়াজে জবান ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরে ওয়ালা নবী, কামলি ওয়ালা নবী, শাফায়াত ওয়ালা নবী, দু জাহানের বাদশা নবী হযরতে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শুকর গুজার করি। আল্লাহর মাহবুব নবী, হায়াতুন নবী আসমানের নিচে জমিনের উপরে রহমতুল্লাহ আলামিনের রহমতের চাদর দিয়ে আল্লাহর বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদেরকে রেখেছেন। এর মাতাতে আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপর আরেকবার শুকর গুজার করি, জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, সময় অতি সংকীর্ণ, আমি হুজুরকে বসিয়ে বেশিক্ষণ আলোচনা করব না। আমি অতি সংকীর্ণ সময়ের মধ্যে আমি দশ মিনিট হুজুরের কাছ থেকে সময় নিয়েছি। আপনারা যারা এসেছেন আমি আপনাদের শুকর গুজার করতেছি। আপনারা যারা এখনো পর্যন্ত আসার প্রোগ্রামে আছেন এবং আসতে পারেন না এবং আসতেছেন, আমি আপনাদেরও শুকর গুজার করতেছি। উচ্চ আওয়াজে বলি সবাই আমিন। যাই হোক, আমরা চার শরীফ নিয়ে আল্লাহর বান্দা রসুলের উম্মত, আমরা চার শরীফ নিয়ে দুনিয়ার জমিনে বাঁচিয়ে আছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই চারটি শরীফ সেগুলা কি? প্রথম নাম্বার মক্কা শরীফ, দ্বিতীয় নম্বর হলো মদিনায়ে মনোয়ার শরীফ, তৃতীয় নম্বর হলো আল্লাহর পাক পবিত্র কালামুল্লাহ শরীফ, চতুর্থ নম্বরের মধ্যে হলো আল্লাহর হাবিবের হাদিস শরীফ। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝতে হবে মক্কা শরীফ এটা হচ্ছে আল্লাহর ঘর, ঠিক কি না? এটা হচ্ছে আল্লাহর ঘর। মক্কা শরীফ হজ করতে যাই, এবং মদিনায়ে মনোয়ার সেটা হচ্ছে নবীর ঘর, এবং পাক পবিত্র কালামুল্লাহ শরীফ এটা হচ্ছে আল্লাহর কুদরতির জবানের কালাম, ঠিক কি না? এবং হাদিস শরীফ হচ্ছে আল্লাহর হাবিবুল্লাহ জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, বড় করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ, বড় করে সুবহানাল্লাহ। তাহলে এবার আসুন, আল্লাহর মাহবুব নবী দুনিয়ার জমিনে জাহেরিভাবে তিপ্পান্ন বছর হায়াত পেয়েছেন। কয় বছর? তিপ্পান্ন বছর হায়াত পেয়েছেন। এবং আল্লাহর মাহবুব নবী পঁয়ষট্টি তেষট্টি বছর হায়াত পেয়েছেন। তেষট্টি বছর হায়াতের মধ্যে আল্লাহর মাহবুব নবী তিপ্পান্ন বছর হায়াত অবতীর্ণ করেছেন মক্কায়ে মুআজ্জামার মধ্যে, ঠিক কিনা বাবারা? তাহলে আর দশটি বছর হায়াত অবতীর্ণ করেছেন মদিনায়ে মনোয়ারার মাঝে। কারণ তাহলে বোঝা যায় মক্কা এবং মদিনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিজরত করার কথা যখন আল্লাহ যখন আল্লাহর হাবিবকে বলে দিয়েছেন, তখন আর দেরি করেন নাই। আল্লাহর মাহবুব নবীর সঙ্গী সাহাবী, হ্যাঁ, আফদালুন নাস বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মক্কায়ে মুআজ্জাম থেকে মদিনায়ে মুনাওয়ারার মধ্যে সফর করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে মদিনায়ে মুনাওয়ারার মধ্যে করেছেন দশ বছর, তাহলে মক্কার জমিনে থেকেছেন তিপ্পান্ন বছর, তাহলে বলা যায় জাহেরি হায়াত হলো তেষট্টি বছর। আল্লাহ যখন কোন নবী মতান্তরে এক লক্ষ, মতান্তরে দুই লক্ষ, মতান্তরে তিন লক্ষ ছত্রিশ হাজার নবী রসুল আমার নবী আপনার নবী আসার পূর্বে পাঠিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে, তখন সব নবী ফরিয়াদ করেছিলেন, এ বার ইলাহি, আমরা সবাই আপনি আল্লাহ, আপনি রব্বে করিমকে দেখতে চাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কাউকে দেখার জন্য নির্দেশনা দেন নাই। আল্লাহ নিজে বলেন, ওগো আমার রসুল, আমার হাবিবুল্লাহ, আমার বন্ধু জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাকে দেখার কথা বলতে হবে না, আমি খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ লা মাকানের খুদা, আমি নিজে তুমি নবীকে দেখতে চাই। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবীকে জমিন থেকে আল্লাহর নবী নিতে নিতে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে বেহেশতের বুরাক দিয়ে লামকান পর্যন্ত পাড়ি দিয়েছেন আল্লাহর বাড়ি। আল্লাহ এবং রসুল এমনভাবে করিব শব্দ বলেছেন, এমনভাবে কাছাকাছি থেকেছেন, একে অপরের দিকে তাকাতে তাকাতে এক লাগাতার সাতাশ বছর মেরাজ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই সাতাশ বছর আল্লাহ এবং রসুল করিব কাছাকাছি বসে সাতাশটি বছর কেটে দিয়েছেন একমাত্র শুধু মেরাজের মধ্যে। তাহলে বোঝা যায় জাহিরি হায়াত করা তেষট্টি বছর এবং এবং মেরাজের হায়াত করা সাতাশ বছর, তাহলে বোঝা যায় আমার নবীর হায়াত এক প্রকাশে নব্বই বছর। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি আসলে বেশিক্ষণ করবো না, হুজুরকে দিয়ে দেব। যাই হোক, আমি আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি।
রোজ হাশরের ময়দানের মধ্যে তিনটি সূরা তেলাওয়াত হবে। কয়টি? তিনটি সূরা তেলাওয়াত হবে। প্রথম সূরা তেলাওয়াত করবেন হযরতে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। দাউদ নবী এমন সৌন্দর্য কণ্ঠের অধিকারী ছিল, ওই দাউদ নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আসমানি কিতাব দিয়েছেন, যাদের উপর কিতাব নাজিল হয়েছে তাদেরকে নবী এবং রসুল বলা হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই দাউদ নবীর উপরে একটি কিতাব দিয়েছেন, ওই কিতাবের নাম হলো জাবুর কিতাব। উনি জাবুর কিতাবের হাফেজ ছিলেন। যখন জাবুর কিতাব যখন ওই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর যখন তেলাওয়াত করতেন, তখন গাছপালা, বৃক্ষ এবং নদী নালা, সাগরের মাছ পর্যন্ত ওই সাগরের পাড়ে উঠে দাউদ নবীর তেলাওয়াত শুনতে থাকতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এমন সৌন্দর্যের অধিকারী ছিল এই দাউদ নবী। কিয়ামতের ময়দানের মধ্যে, হাসরের ময়দানের মধ্যে, রোজ হাসরের ময়দানের মধ্যে কোরআন তেলাওয়াত করবে দাউদ নবী। প্রথম নম্বর সূরা ইউসুফ বারো পারার মধ্যে আল্লাহর পাক পবিত্র কালামুল্লাহ শরীফ, যেটা আল্লাহ কাউকে দান করেন নাই, একমাত্র শুধু ইনসানকে দান করেছেন। ইনসানের মধ্যে শ্রেষ্ঠ নবীকে দিয়েছেন, আমার নবী আপনার নবী জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, বড় করে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ওই নবীকে কোরআন দিয়েছেন, ওই কোরআনের বারো পারা থেকে একটি সূরা, সূরা ইউসুফ, ওই সূরাটি তেলাওয়াত করবে রোজ হাশরের ময়দানের মধ্যে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর সূরা তেলাওয়াত করবেন আমার নবী আপনার নবী রহমতুল্লাহ আলামিন নবী, যার কথা না বললে হয় না, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে যদি সৃষ্টি না করত, তাহলে আল্লাহ খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ স্বয়ং খুদার খুদা এই কিচ্ছু সৃষ্টি করত না। বড় করে বলুন সুবহানাল্লাহ। যাকে সৃষ্টি করেছেন উনি রোজ হাশরের ময়দানের মধ্যে, হাশরে মহাশরের ময়দানের মধ্যে কি তেলাওয়াত করবেন জানেননি? একটি সূরা তেলাওয়াত করবেন, বাইশ পারার শেষ এবং তেইশ পারার শুরু একটি সূরা আছে যার নাম সূরা ইয়াসিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। বড় করে বলুন সুবহানাল্লাহ। যখন সূরা ইয়াসিন যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে যখন ওই হাশরের ময়দানের মধ্যে যখন তেলাওয়াত করবেন, তখন দাউদ নবী তেলাওয়াত করছেন, গাছপালা বৃক্ষ তরুলতা সাগরের মাছ উঠেছেন। আমার নবী আপনার নবী যখন হাশরের ময়দানে যখন ওই সূরা যখন তেলাওয়াত করবে, গাছপালা বৃক্ষ উঠবে এটা নয়, বলতে চায় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের জবানে ঘোষণা দিতে লাগলেন, ওগো আমার বন্ধু, তুমি যখন কোরআন তেলাওয়াত করবে, সূরা ইয়াসিন যখন হাশরের ময়দানে পড়বে, তখন কবরবাসী আর কবরে থাকতে পারবে না, জান্নাতীরা উঠে যাবে, যারা জাহান্নামী তারাও উঠে তুমি নবীর কোরআন তেলাওয়াত শুনবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এরপরে তাহলে আমি এটা বলে শেষ করে দিচ্ছি। তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করতে পারবে না যখন দাউদ নবী পড়েছেন সূরা ইউসুফ এবং আমার নবী আপনার নবী আল্লাহর হাবিবুল্লাহ জনাবে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েছেন সূরা ইয়াসিন শরীফ। আল্লাহ বলবেন, ওগো বন্ধু, তুমি এবার থেমে যাও, আমি তোমার উম্মতি মুহাম্মদের গুনাহ মাফ করে দিয়েছি, এখন আমি আল্লাহরটা একটু শুনতে থাকো। আল্লাহ কি বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যখন সূরা আর রহমান যখন হাশরের ময়দানে যখন তেলাওয়াত করবে, তখন ওই হাশরের ময়দানে তর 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 করে কাঁপতে থাকবে। তখন আমার নবী আর দেরি করবে না। আল্লাহর বান্দা আমার নবীর উম্মতি মুহাম্মদের জন্য সিজদায় পড়ে আমার নবী একটি শব্দ উচ্চারণ করবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। বড় করে হন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী দুনিয়ার জমিনে আসার আগে আসমানের মধ্যে কেঁদেছিলেন উম্মতের জন্য, দুনিয়ার জমিন এসে কেঁদেছিলেন উম্মতের জন্য, দুনিয়ার জমিন থেকে যাওয়ার সময় আল্লাহর সাথে তর্ক করেছিলেন উম্মতের জন্য। এখনো পর্যন্ত সোনার মদিনায় কাঁদতেছে আমার নবী, আপনার নবী, দয়াল নবী, আল্লাহর মাহবুব নবী, একমাত্র শুধু উম্মতি মুহাম্মদের জন্য। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এখানে অনেক কথাবার্তা, আমি আসলে অতি সংক্ষেপে দু একটি কথাবার্তা বলেছি, আপনারা সবাই এই আমলগুলা খেয়াল করবেন। আমি আসলে সময় সংক্ষিপ্তের কারণে আমি আর দূরত্ব যেতে পারতেছি না। যাই হোক, এখানে অনেক লম্বা ইতিহাস, কিন্তু আমি হুজুরকে বসায় রেখে আর এদিকে যাচ্ছি না। আমি যা কিছু আপনাদের সম্মুখে আল্লাহ আমাকে বলিয়েছেন, আপনারা শুনিয়েছেন, তা আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের মেহমান, আপনারা আমার মেহমান, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। এতক্ষণ পর্যন্ত কোরআন ও সুন্নাহর আলোকে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন। সম্মানিত সুধী, আপনারা যারা এখনো বাইরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, অতি সত্বর প্যান্ডেলে এসে উপস্থিত।
হন, অতি সত্বর আমাদের প্যান্ডেলে এসে উপস্থিত হন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে রুহানি ইরফানি বক্তব্য প্রদান করবেন হরিয়ারছড়ি জামে মসজিদের সম্মানিত খতিব, খতিবে মোকাররম জনাব মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল কাদেরী মাদ্দাজিলহুল আলী, জনাব মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল কাদেরী মাদ্দাজিলহুল আলী। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعلماء ملته أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على
سيدنا محمد
وآله
وأصحابه وبارك
আল্লাহুম্মা সাল্লি
على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
سيدنا মাওলানা মুহাম্মদ।
খোদার দরবারি দশকর নবীর উম্মত হয়েছি, নবীর উম্মত হয় যেন জান্নাত মোরা পেয়েছি। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা
মাওলানা সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
মুহাম্মদ। আলাইকুম সালামুন ইয়া।